Hi friends, welcome back to my YouTube channel. আমি আর একটা তোমাদের জন্য রেসিপি নিয়ে এলাম। আজ বানাবো ছোলার ডালের ধোকা। তার জন্য আমি ছোলার ডাল নিয়ে নিয়েছি, এটা আড়াইশো আছে, আড়াইশো গ্রাম ডাল। আমি এই ডালটাকে জল দিয়ে ভিজিয়ে নেব। এখন আমি জল দিয়ে ভিজিয়ে দিলাম ডালটাকে, আধ ঘন্টার মতো ভিজাবো। ডালটা চেপে দেখলেই বুঝতে পারবো ডালটা ভিজে গেছে। ওর মধ্যে আমি ডালটার জন্য, তরকারিটার জন্য আমি আলু কেটে নিয়েছি, পেঁয়াজ, টমেটো, আদা রসুন পেস্ট করে নেবো। আর হচ্ছে ডালটা ভিজে গেছে, আমি এবার এটাকে হচ্ছে মিক্সিতে পেস্ট করে নেবো ডালটাকে। আদা রসুনটাকেও পেস্ট করে নেবো। মিক্সিতে দিয়ে দিচ্ছি। গোটা গরম মশলা দিয়ে দিয়েছি আমি। আলু দিয়ে দেবো, আলুগুলো দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিয়ে দিয়েছি কুচানোগুলো। একটু আমি কুচানো পেঁয়াজ দেবো, একটু পেস্ট করবো, পেস্ট করে দিই। নুন দিয়ে দিলাম, হলুদটা একটু পরে দেবো। এবার আমি হলুদটা দিয়ে দিলাম, দিয়ে নেড়ে নেবো। ভাজা ভাজা, আর একটু ভাজা ভাজা হলে আমি মশলাটা দিয়ে দেবো। আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটোগুলোকে কুচি করে রেখেছি, সেটাকে দিয়ে দেবো। একটু কাঁচা দিলাম, একটু পেস্ট করে দিয়েছি। হচ্ছে আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। আর আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে মশলাটা কষে নেবো। জিরে গুঁড়ো দেবো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নেবো। এবার মশলা থেকে তেল ছেড়ে দেবে, তখন আমি জল দিয়ে দেবো। মশলাটা আমার কষা হয়ে গেছে, দেখুন তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি এতে জল দিয়ে দেবো।
এবার নুনটা আমি একটু দেখে নেব, সেই বুঝে নুনটা লাগলে দিয়ে দেব। এইভাবে বাড়িতে বানান, কিনে ধোকা খেতে লাগে না, বাড়িতেই সুন্দরভাবে বানানো যায়, দারুণ হয় খেতে। এটা দেখুন ডালটা পেস্ট করে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি মৌরি, ফোড়ন দিয়েছি জিরে না মৌরি এটা, আর আমি হিং দিয়ে দেবো। এই যে হিং, হিংটা দিয়ে নেবো। তখন আমার দেখানো দেখাতে ভুলে গেছিলাম, সাথে হিং দিয়ে দেবো। সে ডালটা আমি কড়াই দিয়ে দেবো। এবারেতে নুন দিয়ে দেব, আন্দাজ মতো নুন দিয়ে দেবো, স্বাদ মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দেব। দিয়ে আমি ডালটাকে একটু শুকনো করে নেব। নিয়ে আমি একটা থালার মধ্যে ঢেলে বরফি বরফি করে কেটে নেব। দেখুন এইভাবে আমি বাড়িতে বানাই, আপনারা কিভাবে বাড়িতে বানান ছোলার ডালের ধোকা আমাকে একটু জানাবেন কমেন্টে। ভালো লাগলে চ্যানেলটাকে আমার লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আর নতুন হলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এইভাবে আমি ডালটাকে, ডালের জলটাকে টেনে নেব। বন্ধুরা জলটা মুড়ে গেছে অনেকটা, টাইট হয়ে গেছে একটু, তাহলে অনেকটা নরম ছিল। এবার আমি একটা থালা নিয়ে নেব, এতে আমি একটু অল্প তেল দিয়ে দেবো, অনেক দেবো না, অল্প দেবো। দিয়ে তেলটাকে আমি এইভাবে মাখিয়ে নেবো থালাতে। নিয়ে আমি যেটা করেছি ওটা দিয়ে দেব এইভাবে। এভাবে থালাতে আমি ঢেলে নেব। এভাবে আমি ডালটাকে পুরো ছড়িয়ে পেতে দিয়েছি। এবার আমি বরফি বরফি মতো করে কেটে নেব এইভাবে। এখন কত সহজে বাড়িতেই বানিয়ে ফেলবেন। এইভাবে আমি বরফি বরফি করে সব কেটে নিয়েছি। আবার এগুলোকে তেলে ভেজে নেব। কড়া বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি এতে। এবার আমি ডালের এইগুলো ভেজে নেব।
এই করে অল্প অল্প করে আমি ভেজে নেবো বড়াগুলো। এক পিট করে ধরো লাল লাল করে ভেজে নিয়েছি, আর এক পিট উল্টে দিয়েছি আমি। তরকারিটা হয়ে গেছে। এবার আমি গরম মশলা দিয়ে দিলাম এতে। তারপর আমি বড়াগুলো ভেজে এর মধ্যে দিয়ে দেবো। আমি ডালগুলো সব বড়াগুলো ভেজে নিয়েছি। এবার আমি তরকারিতে দিয়ে দেবো। তরকারিতে দিয়ে তরকারিটা আমি ফুটিয়ে নেব। তাহলে ডাল বড়াগুলোর ভিতরে নুন ঝালগুলো ঢুকে যাবে। এইভাবে বাড়িতে বানিয়ে ফেলুন, দারুণ হয় খেতে। বন্ধুরা, তরকারিটা আমার হয়ে গেছে। উপর থেকে আমি একটু হিং ছড়িয়ে দেবো, দিয়ে আমি এটাকে নামিয়ে দেবো। হয়ে গেছে বন্ধুরা, তরকারিটা আমার হয়ে গেছে। ওপর থেকে আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতার সিজন এবার শেষ। আপনারা কিভাবে বানান আমাকে একটু জানাবেন।